আসসালামু আলাইকুম। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে প্রস্তুতকৃত বাচ্চাদের সামার এবং উইন্টার ড্রেস নিয়ে যারা 12 মাস আমাদের সাথে মাত্র 100 টাকা চালান নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য হচ্ছে আজকে আমাদের এই ভিডিওটি।
উইন্টার এবং সামারের জন্য জাস্ট কিছু টপ কালেকশন দেখালাম, আমাদের ফ্যাক্টরিতে আসলে সরাসরি দেখতে পারবেন। আমাদের সাথে আপনি বিজনেস কেন করবেন? কারণ আমরা নিজস্ব ফ্যাক্টরিতে কাটিং থেকে শুরু করে সেলাই, আয়রন, ডিজিটাল প্রিন্ট এবং প্যাকেটিং সব কিছু করে সারা বাংলাদেশে নিজ দায়িত্বে পাঠিয়ে দিব, যেখানে আপনার কোনো ইয়া থাকবে না, ইনভেস্ট লাগবে না। কারণ হচ্ছে আপনি শুধু অর্ডার আনবেন, আমরা নির্দিষ্ট ঠিকানায় আপনার যেই সাইজ, যেই কালার, যেই ডিজিটাল প্রিন্ট বেশি চলে বারবার ওইটাই তৈরি করে দিয়ে দিব। এখানে যারা শোরুম ওনার আছেন তাদেরও কোনো ঝামেলা নেই। এটা হচ্ছে আমাদের ডিজিটাল প্রিন্ট সেক্টর, অর্থাৎ আপনার যেই প্রিন্টটা যেই কালারটা চলতেছে আমরা ওইটাই আপনার শোরুমে বারবার পাঠিয়ে দিব, আপনি শুধু সেল দিবেন। আমাদের রয়েছে হিউজ কালেকশন, অর্থাৎ বাচ্চারা উইন্টারে যেই ডিজিটাল প্রিন্ট করা হুডি এবং প্যান্ট সেট এবং Sweatshirt, আর হচ্ছে 12 মাসে পরা যায় সামার যে প্রোডাক্টগুলো রয়েছে ডিজিটাল প্রিন্টগুলো পছন্দ করে একেবারে, এই প্রোডাক্টগুলোর হিউজ কালেকশন আপনারা পছন্দ অনুযায়ী ইনবক্স করলেই পেয়ে যাবেন, অর্থাৎ হোয়াটসঅ্যাপ নাম্বারে ডিটেল দিয়ে দেওয়া হবে। আমি জাস্ট সিম্পল মোবাইল দিয়ে কোনো রকম এডিট ছাড়া ভিডিও করে দিলাম, হয়তো সেল কম হবে বাট অরিজিনাল যেরকম দেখছেন সেম পাবেন, আপনার কাছে যাবে, চেক করে রাখবেন। আর আমাদের এইখানে হচ্ছে মিনিমাম 30 পিস অর্ডার করলেই পাইকারি নিতে পারবেন। আর আপনারা যারা সরাসরি আসবেন নারায়ণগঞ্জ ফতুল্লার এইদিকে, অর্থাৎ পিলকুনি এসে সরাসরি ফ্যাক্টরি ভিজিট করে নিতে পারবেন। যারা হচ্ছে দূর থেকে অর্ডার করবেন মিনিমাম 30 পিস অর্ডার করবেন, আর আপনি যতটুকু পারেন সামথিং পেমেন্ট করবেন, আপনার যতটুকু মন চায়, 100 টাকা, 150 টাকা, 200 টাকা। দেন যদি মনে হয় সব ঠিকঠাক আছে, তারপর হচ্ছে আপনার কোয়ান্টিটি অনুযায়ী, সাইজ অনুযায়ী, কালার অনুযায়ী যেটা বেশি চলে ওইটা দেওয়া হবে।